দুই প্রতিবেশী দেশ ইরাক ও ইরান ইতিহাসের রক্তাক্ত অধ্যায়ে ঢুকে পড়েছিল এমন এক সংঘর্ষে যা বদলে দিয়েছিল মধ্যপ্রাচ্যের রাজনৈতিক মানচিত্র। ধর্ম, ক্ষমতার প্রতিশোধের আবর্তে জড়িয়ে থাকা এই যুদ্ধ ছিল শুধু সীমান্ত নয়, পুরো অঞ্চলের ভাগ্য নির্ধারণের এক অগ্নিপরীক্ষা। কিন্তু আসল প্রশ্ন ছিল, কে টিকে থাকবে আর কে ধ্বংসস্তূপে বিলীন হয়ে যাবে। বাইশ সেপ্টেম্বর উনিশশো আশি, এই তারিখটি আর দশটি সাধারণ দিনের মতো ছিল না। পৃথিবীবাসী এই দিনটি শুরু করে এক অশুভ সংবাদ শোনার মধ্য দিয়ে। তা হলো, ইরাকের supreme leader Saddam Hussein Iran আক্রমণ করে বসেছেন। আর এর মধ্য দিয়ে তিনি সূচনা করেন বিংশ শতাব্দীর অন্যতম দীর্ঘস্থায়ী এবং রক্তক্ষয়ী যুদ্ধের। উনিশশো আশি থেকে উনিশশো আটাশি সাল পর্যন্ত দুই প্রতিবেশী রাষ্ট্রের মধ্যে চলা এই যুদ্ধ কেড়ে নেয় প্রায় পাঁচ লক্ষ মানুষের প্রাণ এবং বাস্তুচ্যুত করে আরও দুই লক্ষ মানুষকে। এ যুদ্ধের প্রধান কারণ ছিল দুই দেশের মধ্যকার রাজনৈতিক এবং সামরিক বিরোধ, যা উনিশশো উনআশি সালের পর থেকে ক্রমশ বৃদ্ধি পেতে থাকে। ওই বছর ইরাকের ক্ষমতায় আসেন সাদ্দাম হুসাইন এবং ইসলামী বিপ্লবের মাধ্যমে ইরানের ক্ষমতা দখল করেন আয়াতুল্লাহ রুহুল্লাহ খোমেনি। তাদের মধ্যকার শত্রু ভাবাপন্নতা দুই দেশের সম্পর্কেও প্রভাব ফেলে, যে শত্রুতার শুরু হয় উনিশশো আটাত্তর সালে। ওই বছর সাদ্দাম হোসেন ইরাকে নির্বাসিত খোমেনিকে ইরাকি শিয়া জনগোষ্ঠীকে সরকারের বিরুদ্ধে উস্কে দেওয়ার অপরাধে দেশ থেকে বহিষ্কার করেন। ফ্রান্সে গিয়ে আশ্রয় নেন খোমেনি। পরবর্তীতে বহিষ্কার আদেশ সাদ্দাম হোসেনের জন্য একটি রাজনৈতিক ব্যর্থতা এবং খোমেনির জন্য শাপে বর হয়ে দেখা দেয়, কারণ এর ফলে ইরানিদের মধ্যে খোমেনির প্রতি এক ধরনের সহানুভূতির সৃষ্টি হয় এবং তার জনপ্রিয়তা দ্রুত বাড়তে থাকে, যাকে কাজে লাগিয়ে পরবর্তীতে তিনি ইরানে ইসলামী বিপ্লব ঘটাতে সক্ষম হন। খোমেনির ক্ষমতায় আরোহণের পরবর্তী কয়েক মাস শাতিল আরবের উভয় পার্শ্বের মালিকানা নিয়ে দুই দেশের মধ্যে বিরোধ ক্রমশ যুদ্ধের দিকে গড়ায়। এ নদীটি ঐতিহাসিকভাবে দুই দেশের সীমানা হিসাবে চিহ্নিত। এছাড়াও ইসলামী বিপ্লবের মাধ্যমে ক্ষমতায় আসা ইরানি সরকার ইরানের সংখ্যাগুরু শিয়া জনগোষ্ঠীকে সংখ্যালঘু সুন্নি সরকারের বিরুদ্ধে বিদ্রোহে উদ্বুদ্ধ করেছিল, যা কিনা সাদ্দাম হুসাইনের মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়ায়। তাই যে কোনো ধরনের বিদ্রোহ বা ষড়যন্ত্র থেকে নিজেকে এবং ইরাককে নিরাপদ রাখার জন্য তিনি ইরানে আক্রমণের সিদ্ধান্ত নেন। উনিশশো আশি সালের বাইশ সেপ্টেম্বর ইরাকি আর্মি সাবধানে ইরানের খুজেস্তান প্রদেশের দিকে এগিয়ে যায় এবং ইরানকে চমকে দিয়ে খোরামশাহর শহর দখল করে নেয়। তবে তারা পাশেই অবস্থিত আবাদান শহরের গুরুত্বপূর্ণ তেল শোধনাগার দখলে নিতে পারেনি। ওই বছরের ডিসেম্বর পর্যন্ত তাদের অগ্রযাত্রা অব্যাহত থাকে। তারা ইরানের বেশ কিছু অঞ্চল দখল করে নেয়। তবে ডিসেম্বরের পর থেকে ইরাকি আর্মি শক্ত প্রতিরোধের মুখে পড়ে। ইরানি রেভলিউশনারি গার্ড তাদের অগ্রযাত্রা রুখে দেয়।
ইরানের পরিকল্পিত বিশাল পদাতিক বাহিনীর স্রোত সাদ্দামের বাহিনীকে পর্যুদস্ত করে তোলে। উনিশশো একাশি সালের মাঝামাঝি সময়ের পর থেকে ইরান তাদের দখলকৃত মাতৃভূমির প্রতি ইঞ্চি একে একে পুনরুদ্ধার করা শুরু করে। উনিশশো বিরাশি সালে ইরান তাদের খোরামশাহর শহর পুনর্দখল করতে সক্ষম হয়। অবস্থা বেগতিক দেখে ইরাক স্বেচ্ছায় তাদের দখলকৃত এলাকা থেকে সেনাবাহিনী সরিয়ে নিতে শুরু করে এবং যুদ্ধ থেকে মুক্তির উপায় খুঁজতে শুরু করে। তবে আয়াতুল্লাহ খোমেনির ইরান তখন পিছু হটতে নারাজ। তারা যুদ্ধ চালিয়ে যাবার সিদ্ধান্ত নেয় এবং একই সাথে সাদ্দাম হুসাইনের সরকারকে উৎখাতের জোর প্রচেষ্টা চালাতে থাকে। একসময় যুদ্ধ ইরাকের সীমান্তে এসে ঠেকে। ইরাকের সীমান্ত সংলগ্ন শহর বসরা দখল করার জন্য ইরান সৈন্য সমাবেশ ঘটাতে থাকে। শহরের কাছাকাছি তারা আশি হাজার সৈন্য মোতায়েন করে। উনিশশো বিরাশি সালের তেরোই মার্চ আক্রমণ শুরু হয়। ইরানি রেভলিউশনারি গার্ডের চারটি ডিভিশন আক্রমণে অংশ নেয়। তাদের প্রাথমিক উদ্দেশ্য ছিল বসরা শহরের উত্তর দিকের প্রধান রাস্তা ধ্বংস করে দেয়া, যাতে করে শহরটি রাজধানী থেকে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়ে। তবে সীমান্তে নিয়োজিত ইরাকি সেনারা তাদের অপেক্ষাকৃত উন্নত অস্ত্রশস্ত্রের সাহায্যে এই আক্রমণ প্রতিহত করতে সক্ষম হয়। পরবর্তী কয়েক মাসে ইরান পুনরায় সংগঠিত হয় এবং একুশ জুলাই আবার ইরাকি সীমান্তে আক্রমণ পরিচালনা করে। এবারও ইরাক আক্রমণ প্রতিহত করে, তবে উভয় পক্ষই ব্যাপক ক্ষয়ক্ষতির সম্মুখীন হয়। প্রায় দশ হাজারের বেশি মানুষের প্রাণহানি ঘটে, যার মধ্যে তিন হাজার ছিল ইরাকি এবং বাকিরা ইরানি। এই দুই আক্রমণ থেকে ইরানের অর্জন ছিল সামান্যই। তবে ইরাকের জন্য যে সামনের দিনগুলো বেশ কঠিন হতে যাচ্ছে, এই বার্তাটি ইরান সাদ্দাম হোসেনকে খুব ভালোভাবে পৌঁছে দিতে পেরেছিল। ইরানি জনগণ দ্রুতই বিংশ শতাব্দীর অন্যতম ধ্বংসাত্মক এবং দীর্ঘমেয়াদী যুদ্ধের মাঝে নিজেদের আবিষ্কার করে। ইরাকি সেনারা জীবন বাজি রেখে সীমান্ত রক্ষা করে যায়। একের পর এক ইরানি পদাতিক বাহিনীর আক্রমণ ঠেকিয়ে দেয় তারা, ফলে স্থলযুদ্ধ কিছুটা স্থিতাবস্থায় চলে আসে। তবে উভয় দেশ একে অপরের বিভিন্ন শহর, সামরিক স্থাপনা এবং তেল সমৃদ্ধ এলাকায় মিসাইল এবং বিমান হামলা থেকে বিরত থাকেনি। একই সাথে সমানতালে হামলা চলছিল রপ্তানির উদ্দেশ্যে যাত্রা করা পরস্পরের তেলবাহী জাহাজগুলোতে। ফলে দুদেশেরই তেল রপ্তানির পরিমাণ আশঙ্কাজনকভাবে কমে যায়, যা কিনা উভয় দেশের অর্থনীতিকে পঙ্গু করে দিচ্ছিল। তেলবাহী জাহাজগুলোতে আক্রমণ শুরু হয় উনিশশো চুরাশি সালের দিকে। ওই বছরের মার্চ থেকে শুরু হয় দুই দেশের মধ্যকার ট্যাঙ্কার যুদ্ধ। এ সময় ইরাক তার উন্নত যুদ্ধ বিমানের সাহায্যে ইরানের তেলবাহী ট্যাঙ্কারগুলোতে মিসাইল হামলা শুরু করে। একই সাথে হামলা চলতে থাকে খার্গ দ্বীপে থাকা ইরানের তেল স্থাপনাগুলোতে। এসব হামলায় অতিষ্ঠ ইরান একসময় প্রত্যুত্তর দিতে বাধ্য হয়। তারা ইরাকের ট্যাঙ্কারের পাশাপাশি ইরাকের মিত্র দেশগুলোর ট্যাঙ্কারে বিমান হামলা পরিচালনা করে। ইরান তেরো মে কুয়েতের এবং ষোলো মে সৌদি আরবের ট্যাঙ্কারে হামলা করে।
পাঁচ সপ্তাহের মধ্যে দুই পক্ষ মিলে এগারোটি জাহাজ ধ্বংস করে, যার মধ্যে দশটিই ছিল ট্যাঙ্কার। তবে ইরাক ইরান যুদ্ধের সবচেয়ে হৃদয় বিদারক ঘটনাটি ঘটে উনিশশো আটাশি সালে। ওই বছর ইরাকি কুর্দিদের উপর যে গণহত্যা চালানো হয় তা মানব ইতিহাসে বিরল। সমগ্র মধ্যপ্রাচ্য জুড়ে যেসব জনগোষ্ঠী রয়েছে তাদের মধ্যে কুর্দিরা অন্যতম। তাদের আবাস মূলত ইরাক, ইরান, সিরিয়া এবং তুরস্ক জুড়ে। দীর্ঘদিন ধরে স্বাধীনতার জন্য সংগ্রাম করে আসছে তারা। ইরাক ইরান যুদ্ধ যখন শুরু হয় তখন ইরান কুর্দিদেরকে ইরাক থেকে স্বাধীনতার জন্য বিভিন্নভাবে সহযোগিতা করে যায়, যাতে করে ইরাক তাদের কুর্দি সমৃদ্ধ উত্তরাঞ্চল হারায়। অন্যদিকে ইরাক কুর্দিদের যাবতীয় বিদ্রোহ কঠোর হস্তে দমন করতে থাকে। ফলে স্বাধীনতার স্বপ্নে বিভোর কুর্দি বিদ্রোহীরা ইরানি বাহিনীতে যোগ দেয় এবং ইরানের সাথে মিলে ইরাকি আর্মির ওপর হামলা চালাতে থাকে। এই যুগপৎ আক্রমণ রুখে দেওয়ার জন্য ইরাক যে ঘৃণিত পদক্ষেপ নেয় তা ইতিহাসে আল আনফাল ক্যাম্পেইন নামে পরিচিত, যার মধ্যে ছিল কুর্দিদের ওপর বোমা বর্ষণ, গ্রামের পর গ্রাম ধ্বংস করা এবং সর্বোপরি নিরীহ কুর্দিদের ওপর রাসায়নিক হামলা চালানো। এটি কুর্দিশ গণহত্যা নামেও পরিচিত। উনিশশো আটাশি সালের মার্চ মাসে ইরানি সেনা এবং কুর্দি গেরিলা বাহিনী মিলে ইরাকের হালাবজা শহর দখল করে নেয়, যেখানে ইরাকি আর্মির একটি ঘাঁটি ছিল। এর দুদিন পর ষোলোই মার্চ বিকাল থেকে শুরু হয় পঁয়তাল্লিশ মিনিটব্যাপী অভিযান। ইরাকি সুখোই টোয়েন্টি টু এবং যুদ্ধবিমান মি এইট হেলিকপ্টার থেকে ক্রমাগত রাসায়নিক বোমা ফেলা হয় হালাবজার জনবসতিপূর্ণ এলাকায়। ফলে খুব দ্রুতই একটি সুন্দর বিকেল পরিণত হয় বিভীষিকায়। এ হামলায় প্রাণ হারান পাঁচ হাজারের বেশি মানুষ, যাদের বেশিরভাগই ছিল নারী ও শিশু। প্রত্যক্ষদর্শীরা ওই হামলার হৃদয় বিদারক বর্ণনা দিয়েছেন। তারা বলেছেন, হলুদাভ সাদা মেঘে নিমিষেই চারদিকে ঢেকে যায়। গ্যাসের গন্ধ ছিল মিষ্টি আপেলের মতো। গ্যাসের তীব্রতায় ত্বক ও চোখ জ্বালা করছিল এবং শ্বাস নিতে কষ্ট হচ্ছিল তাদের। বিষাক্ত গ্যাসের প্রভাবে অনেকে তৎক্ষণাৎ নিজ ঘরেই মৃত্যুবরণ করেন। ভয়ে আতঙ্কে অসংখ্য মানুষ রাস্তায় নেমে আসে এবং সেখানেই মৃত্যুবরণ করে। অনেকেই শহর ছেড়ে পালানোর চেষ্টা করেন। তাদের মধ্যে অনেকে কয়েক ঘন্টার মধ্যে সবুজ রঙের বমি করতে করতে মারা যান। অনেককেই মৃত্যুর পূর্ব মুহূর্তে উদ্ভ্রান্তের মতো হাসতে দেখা গিয়েছিল। যুদ্ধের পুরোটা সময় জুড়ে সৌদি আরব, কুয়েত এবং প্রতিবেশী আরব রাষ্ট্রগুলো সরাসরি এবং আমেরিকা ও সোভিয়েত ইউনিয়ন কৌশলগতভাবে ইরাককে সমর্থন করছিল। অন্যদিকে সিরিয়া এবং লিবিয়া ছিল ইরানের পক্ষে। কিন্তু কুর্দিশ গণহত্যার ফলে আন্তর্জাতিক অঙ্গনে ইরাক এবং সাদ্দাম হুসাইনের ভাবমূর্তি মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়। পশ্চিমা মিত্রদের সাথে সাদ্দাম হুসাইনের দূরত্বের সৃষ্টি হয়। এ হামলার জন্য আমেরিকা সরাসরি সাদ্দাম হুসাইনকে দায়ী করে। যদিও সাদ্দাম হোসেন বরাবরই এ দাবি অস্বীকার করে গিয়েছিলেন এবং দায় চাপিয়েছিলেন ইরানের উপর। উনিশশো আটাশি সালে ক্রমশ ভঙ্গুর অর্থনীতি এবং যুদ্ধের ময়দানে বেশ কিছু ব্যর্থতার কারণে ইরান জাতিসংঘের মধ্যস্থতায় অস্ত্রবিরতিতে সম্মত হয়, যা এতদিন তারা প্রত্যাখ্যান করে আসছিল।
ইরাক যুদ্ধবিরতির জন্য ইরানের দেয়া শর্তসমূহ মেনে নেয় এবং ইরান থেকে সকল সেনা প্রত্যাহার করে নেয়। এর মধ্য দিয়ে শেষ হয় আট বছরব্যাপী চলমান ইরাক ইরান যুদ্ধ, যে যুদ্ধে প্রাণ হারিয়েছিল পাঁচ লক্ষেরও অধিক মানুষ। এ রক্তক্ষয়ী যুদ্ধে শেষ পর্যন্ত কেউ বিজয়ী হতে পারেনি, কেননা যেসব লক্ষ্য নিয়ে তারা যুদ্ধে লিপ্ত হয়েছিল তার বেশিরভাগই অপূর্ণ থেকে যায়। কোনো দেশই প্রতিপক্ষের সরকারের পতন ঘটাতে পারেনি। দুদেশের সীমান্ত প্রায় অপরিবর্তিতই থেকে যায়, অথচ উভয় দেশের ক্রমশ বর্ধমান অর্থনীতি স্থবির হয়ে যায়। যুদ্ধ পরিচালনার জন্য সাদ্দাম হুসাইনকে অন্যান্য আরব দেশগুলো থেকে প্রায় দশ বিলিয়ন ডলারের চেয়ে বেশি অর্থ ধার করতে হয়, যা দেশের অর্থনীতিকে হুমকির মুখে ফেলে দেয় এবং পরবর্তীতে কুয়েতের সাথে যুদ্ধের পথ করে দেয়। একই সাথে এই যুদ্ধ দেশের মধ্যে সুন্নি শিয়া বিরোধকে নতুন উচ্চতায় নিয়ে যায়। অন্যদিকে আয়াতুল্লাহ খোমেনি মধ্যপ্রাচ্যের এক শক্তিমান নেতা হিসেবে আবির্ভূত হন, যিনি কোনো ধরনের বিদেশি সহযোগিতা ছাড়াই ইরানকে রক্ষা করতে পেরেছিলেন শক্তিশালী ইরাকের হাত থেকে। আট বছর ধরে চলা ইরাক ইরান যুদ্ধ শুধু দুটি দেশের মধ্যে নয়, পুরো অঞ্চলের জন্য রেখে গেছে এক গভীর ক্ষত। লাখো মানুষের প্রাণহানি, ধ্বংসস্তূপে পরিণত শহর এবং শূন্য সম্ভাবনার একটি প্রজন্ম। এ যুদ্ধ প্রমাণ করে দিল, শক্তি আর প্রতিশোধের লড়াইয়ে আসলে কেউ জয়ী হয় না। যুদ্ধ থেমে গেলেও তার রক্তের দাগ মুছতে মধ্যপ্রাচ্যের অনেক বছর লেগে যায়। আর ইতিহাস শুধু একটাই প্রশ্ন রেখে গেছে, এ যুদ্ধ কি সত্যি কোনো সমাধান এনেছিল, নাকি ছিল আরও গভীর সংকটের সূচনা?